আমরা একটি স্বপ্ন নিয়ে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান করেছিলাম। এই বাংলাদেশের আপামর জনতা, আবার বৃদ্ধ বনিতা, ছাত্র জনতা মিলে একটি অভ্যুত্থান করার মাধ্যমে আমরা যখন দেশ থেকে স্বৈরাচার তাড়াতে পেরেছিলাম, আমরা স্বপ্ন দেখেছিলাম এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, ইসলাম, প্রত্যেকটি ধর্মের অধিকার, নারীর অধিকার, সকল মানুষের ব্যবসার অধিকার, চাকরির অধিকার, সকল কিছু আমরা নিশ্চিত করতে পেরেছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি যখনই বাংলাদেশকে গড়ার জন্য ছাত্র জনতা জীবন দানের মাধ্যমে একটি পরিবেশ সৃষ্টির দিকে আগাচ্ছিল, তখনই পুরনো স্বপনেরা এই বাংলাদেশ গড়ার কার্যক্রমের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা আবারও পুরনো বন্দোবস্তের দিকে বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছে। তারা বাংলাদেশকে আবারও পুরনো ব্যবস্থায় চালানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। এমন অবস্থায় আমাদের সামনে উপস্থিত হয়েছে নির্বাচন। এই নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, এখানে দুটি নির্বাচন আছে। একটি হচ্ছে গণভোটের নির্বাচন, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। গণভোটের নির্বাচন কেন প্রয়োজন? আমরা যে পুরনো বন্দোবস্তের মাধ্যমে এই চুয়ান্ন বছরের বাংলাদেশ শাসিত হতে দেখেছি, শোষিত হতে দেখেছি, এই সংবিধানের মাধ্যমে যেই খুনি হাসিনা বাংলাদেশের মসনদে বসে বাংলাদেশের মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছিল, এই বাংলাদেশের সম্পদকে বিদেশে পাচার করে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করছিল, যেই সংবিধান এই বাংলাদেশের মানুষের অধিকারকে লঙ্ঘন করছিল, সেই সংবিধানের বিভিন্ন ধারাকে সংস্কার করে সংস্কার কমিশনের মাধ্যমে একটি নতুন সনদ তৈরি করা হয়েছে। সেই প্রস্তাবিত নতুন সনদের নাম হচ্ছে জুলাই সনদ। এই সনদে রয়েছে কোন ব্যক্তি সে চাইলেও তার জীবদ্দশায় দশ বছরের বেশি রাষ্ট্র প্রধান হতে পারবে না। যেই সুযোগের মাধ্যমে খুনি হাসিনা সতেরোটা বছর এই বাংলাদেশের মানুষকে অত্যাচার করেছিল, যেই সুযোগের মাধ্যমে খুনি হাসিনা সতেরো বছর বাংলাদেশের নাগরিকদের গুম করেছিল, খুন করেছিল, হাজারো হাজারো মামলায় এই বাংলাদেশের মানুষকে ফাঁসিয়েছিল। এই জুলাই সনদের প্রস্তাবনায় আছে বাংলাদেশের একটি অন্যতম নিয়োগ প্রতিষ্ঠান হচ্ছে পিএসসি, যেটার মাধ্যমে বাংলাদেশকে পরিচালনার জন্য সর্বোচ্চ কর্মকর্তাদের সরকারি কর্মচারীদের নিয়োগ প্রদান করা হয়, অর্থাৎ বিসিএস ক্যাডারদের নিয়োগ হয় সে প্রতিষ্ঠানের মাধ্যমে। এই পিএসসি কে সম্পূর্ণ স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত করার প্রস্তাবনা রয়েছে জুলাই সনদে। যদি পিএসসি স্বাধীন প্রতিষ্ঠান হয়, তাহলে আমরা দেখব রাষ্ট্রের কর্মচারী দ্বারা নিয়োগ হবে, রাষ্ট্রের প্রথম শ্রেণীর কর্মচারী দ্বারা নিয়োগ হবে। তারা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে তাদের ছত্রছায়ায় হবে না। যখন ছত্রছায়ায় হবে না, রাজনৈতিক ছত্রছায়ায় নিয়োগ হবে না, তখন তারা স্বাধীনভাবে দেশের কল্যাণে রাষ্ট্র পরিচালনার জন্য তারা সচিবালয় থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবে। কিন্তু আমরা দেখতে পাই এই গুরুত্বপূর্ণ সংস্কারের বিপক্ষে কারো কারো অবস্থান রয়েছে এবং আমরা সেটাকে বলবো নির্লজ্জ অবস্থান রয়েছে। এভাবে এমন গুরুত্বপূর্ণ সংস্কারগুলোর জন্য আগামী দিনে গণভোটে আমাদের হা দিতে হবে। আমরা স্লোগান তুলতে চাই, গণভোটে হা দিন, বাংলাদেশ বুঝে নিন। গণভোটে হা দিন, বাংলাদেশ বুঝে নিন। গণভোটে হা দিন।